আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে আমি আবারও একটা বশীকরণ নস্কা নিয়ে হাজির হইলাম। যে নস্কাটি আপনাদের সামনে আমি দেখাচ্ছি, শুধু এই নস্কাটা আপনারা দিয়ে শুধু কোনো নারীকে বশ করা সম্ভব। তো অনেক ভাইয়েরা আছেন যে আপনাদের স্ত্রী চলিয়া গেছে, এমন ভাইয়েরা আছেন যে আপনার প্রেমিক আপনারে ছেড়ে চলিয়া গেছে, শুধু তারার জন্য আজকের এই নস্কার বশীকরণটা। তো আমার বশীকরণটা করতে ভাই আমার কাছে কিছু নিষেধ বাধা আছে। প্রথমে আপনারা এইরকম চার কোণার একটা ঘর আঁকবেন, তারপর আপনারা কি করবেন, একদম সিধা করে আপনারা তিনটা দাগ কাটবেন। এইভাবে এইভাবে তিনটা দাগ কাটবেন। এই যে এইভাবে তিনটা দাগ কাটলাম আমি, আপনারা কিন্তু দেখতেছেন, এই যে তিনটা দাগ কাটলাম। তারপরও আবার আপনারা এইভাবে আবারও তিনটা দাগ কাটবেন। এই যে তিনটা দাগ কাটবেন, এই যে দাগটি কাটলেন। কাটার পর আপনার এটার করণীয় কি? প্রথমত আপনারা এখানে লিখবেন 786, 786 লিখলেন। তারপর আপনারা লিখবেন 63, তারপরে আপনারা লিখবেন 69, তারপরে আপনারা লিখবেন 2, তারপরে আপনারা লিখবেন 3, তারপরে আপনারা লিখবেন 7, তারপরে আপনারা লিখবেন 2, তারপরে আবার লিখবেন 6, তারপরে আবার 6, তারপরে আবার 6, তারপরে আবার 5, তারপরে আবার লিখবেন আপনারা কি 6 8 6 3, তারপরে আবার লিখবেন 9 1 4 6 6 4 6 7। তখন আপনাদেরকে যে আমি বশীকরণটা দিলাম ভাই, সম্পূর্ণ কুকা পণ্ডিত ইন্দ্রজাল থেকে আপনারা দিলাম। তখন আপনারা তো এই নস্কাটা লেখলেন, তারপরে কি করবেন, সম্পূর্ণরূপে নস্কাটি আসলে আপনারা লিখতে হবে একটা বুঝপত্রের উপরে, একটা বুঝপত্রের উপরে মহিলার যেমন আপনার ভাবি বা যেমন ধরেন পাড়া প্রতিবেশী কেউ, ওই মহিলার স্তনের কিছু দুধ নেবেন, নিয়ে যন্ত্রটি হাতে, দুধটি আপনি হাতে ধরে রাখবেন। তখন এখানে লিখবেন আপনার নাম। প্রথমে দুধটি কিন্তু আপনার হাতে হাতে রাখতে হবে। তখন এখানে লিখবে আপনার নাম। যেমন এই যে আমি লিখলাম আপনার নাম। আচ্ছা, এখানে লিখতে হবে কি, যেমন নারী, আমি এখানে লিখলাম নারী। তো তারপরে এটার কিছু নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভাই। এটার নিয়ম হলো যে স্ত্রী বা প্রেমিকাকে বশীভূত করার জন্য যে ভাই কাজটা করবেন, যে মহিলার উপরে করবেন, ওই মহিলার চেহারাটা আপনার চোখের সামনে ভাসতে ভাসতে মনে ফুর্তি রাইখা নস্কাটি লিখবেন। আচ্ছা, তারপরে লেখলেন, লেখে ওই এই নস্কাটারে, এইটারে কালিকৃত নারীর স্থান এসে এটা কি করবেন আপনারা, এটা দুধে, যে স্ত্রীর দুধটা আনবেন আপনি, বা যে কোনো একজন মহিলার দুধ আনলেই হবে, ওই দুধে যন্ত্রটাকে ভিজিয়ে রাখতে হবে একটানা 7 দিন। ভাই, আমি 1 মিনিট 2 মিনিট কইরা আপনারারে কইয়া আমি ধোঁকা দিতাম পারতাম না। টানা 7 দিন যন্ত্রটিকে ভিজিয়ে রাখবেন, ইনশাল্লাহ 7 দিনের ভিতরেই ওই নারী যত বড় কঠিন হৃদয়ের মানুষ হোক না কেরে, আপনারার কাছে আইব। আপনারারে আমি স্ক্রিনটা আবার জুম করে দেখাইতেছি ভাই নস্কাটা, আপনারা একটু দেখুন। হ্যাঁ, আপনারা নস্কাটি খুব মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনারা এই কাজটি যদি সঠিক নিয়মে পালন করেন, ইনশাল্লাহ আপনার কাজ 100% সাকসেস হইব ইনশাল্লাহ। তবে এটা মনের ভিতরে খুব ফুর্তি নিয়ে কাজটা করতে হবে।